পূর্ব বর্ধমান জেলার কালনা নরসিংপুর ফেরি সার্ভিস বন্ধ হলো রবিবার সন্ধ্যা থেকে। গত তিন দিন ধরেই জনগণের উদ্দেশ্যে মাইকিং করেই জানানো হয়েছিলেন যে রেমাল ঝড় আসছে, যে কোনো সময় ফেরি সার্ভিস বন্ধ হতে পারে। রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ কালনা এবং নদিয়ার নরসিংপুরের ফেরি সার্ভিস বন্ধ হলো। প্রচণ্ড ঝড়ে হাওয়ার ভাগীরথী নদীর জল খসছে। ফেরি সার্ভিস কর্তৃপক্ষরা জানান, সার্ভিস কমিয়ে দেওয়ার নির্দেশিকা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা তীব্র হওয়াতে এই মুহূর্ত থেকে ফেরি সার্ভিস বন্ধ করা হলো।
এখন ঘাট পরিষেবা কি চলছে?
এখন ঘাট পরিষেবা আমরা এখন বন্ধ করে দিলাম। উপর থেকে অর্ডার এসছে যে বন্ধ করে দেওয়া হোক, সেই কারণে বন্ধ করে দিলাম। আমরা সারাদিনই মাইকিং করেছি, যে কোনো মুহূর্তে বন্ধ করে দেওয়া হতে পারে, এখন বন্ধ করে দিলাম।
এখানে কি কি পরিষেবা বন্ধ?
এখন সব লঞ্চ ভেসেল বন্ধ করা হলো। দের আপাতত রেখেছি, যদি এমার্জেন্সি কিছু পার করতেই হয়, ওপার থেকে অনেক লোক আসে ডাক্তার দেখাতে, বা এখানে ডাক্তার দেখিয়ে হয়তো ফেরত যাবে, তাদের জন্য একটু ব্যবস্থা রেখেছি
যেহেতু মানে দুর্যোগের পূর্বাভাস বন্ধ
সেইগুলো। হ্যাঁ হ্যাঁ, দুর্যোগের জন্যেই বন্ধ।
মানে নির্দেশিকা এসেছে আপনাদের?
না, নির্দেশিকা এসেছিলো ছাব্বিশ সাতাশ, আর লঞ্চ এবং ভেসেল পরিষেবা আপনারা সীমিত করুন, রেস্ট্রিকশান বেঁধে দিয়েছিল, সেরমভাবেই চলছিল। পরশু দিন থেকে ওপারে আমরা মাইকিং করছিলাম, যেহেতু ওপার থেকে প্যাসেঞ্জার বেশি আসে আমাদের এদিকে, পুলিশে ওখানে মাইকিং করছিল, আমরা এখানে মাইকিং করছিলাম। আজকে তিন দিন ধরে মাইকিং করার পরে এই এখন আমরা বন্ধ রাখছি। আমার নাম জয়গোপাল ভট্টাচার্য।